হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রোজেন পরোটা আর রুটির রেসিপি। এই জন্য প্রথমেই আমি আটা মেখে তারপর ফ্রিজে, নর্মাল ফ্রিজে সেটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই আজকে আমি রুটি আর পরোটা আপনাদের ভেজে দেখাবো। প্রথমে আমি রুটি ভাজছি। দেখুন, এগুলো কিন্তু আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। কীভাবে খুব সহজে আপনারা আটা মেখে বা ময়দা মেখে ফ্রোজেন করে ফ্রিজে রাখতে পারবেন সেই ভিডিওটা আমি একসময় শেয়ার করব। আজকে সেটা দিয়ে রুটি বানাচ্ছি। এগুলো কিন্তু ভাজতে হবে মিডিয়াম হিটে, হাই হিটে ভাজতে যাবেন না, তাতে করে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো পুড়ে যাবে। একটা সাইড যখন হালকা হয়ে ভাজা হয়ে যাবে আমরা অপর সাইডটা উল্টে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবে ময়দা বা আটা মেখে তারপর ফ্রোজেন করে রেখে দিতে পারেন। সকালে নাস্তার জন্য এভাবে পটাপট রুটি বা পরোটা ভেজে নিতে পারেন। আমি কিন্তু তাই করি, কারণ কিনা যে রুটিগুলো হয় সেগুলো আসলে স্বাস্থ্যকর হয় না। আপনারা খুব ভালো হয় যদি বাসায় খুব সহজে এভাবে ফ্রোজেন আটা বা ময়দা মেখে রেখে তারপর রুটি বানিয়ে নেন। সকালে কিন্তু এগুলো ব্রেকফাস্টে খুবই চটজলদি বানানো হয়ে যায়। জাস্ট একটু হালকা একটু ভেজে নেবেন। আমি এই রুটিগুলো মিডিয়াম হিটে পাঁচ মিনিটের মতো জাস্ট ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু নিচে লেগে যায় না। আপনারা চাইলে রুটিও ভাজতে পারেন বা পরোটাও ভাজতে পারেন। এভাবে রুটিটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠবে। আমি দুইটা পাশে রুটির হালকা করে একটু ছেঁকে নিচ্ছি। দেখুন, ভালো মতো কিন্তু ভাজা হয়ে গেছে, একটুও নিচে লেগে যায়নি। পারফেক্টভাবে কীভাবে ময়দা বা আটার খামির তৈরি করবেন সেটার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আমি সেটা কিছুদিন আগে আপনাদের জন্য আপলোড করে দিয়েছি, যারা দেখেননি চাইলে দেখে নিতে পারেন। আমার হয়ে গেল রুটি ভাজা, এখন আমি পরোটা ভাজবো। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ফ্রোজেন রুটি, এটা দিয়ে আমি পরোটা ভাজবো। দেখুন, আমি কিন্তু হালকা একটু সেঁকে নিচ্ছি, আগে তেল দিয়ে দেবেন না। আর যখন ময়দাটা আমি মেখেছি তখন কিন্তু এটার মধ্যে হালকা একটু তেল দেওয়াই ছিল। কিভাবে বাসায় আপনারা খুব সহজে পারফেক্টভাবে পরোটার ডো তৈরি করতে পারবেন সেটার ভিডিও চাইলে আপনারা দেখে নিতে পারবেন। সেই পারফেক্ট পরোটার ডো দিয়ে কিন্তু আমি এই রুটিগুলো বানিয়েছি।
সকালবেলা জাস্ট এরকম পটাপট কয়েকটা রুটি বা পরোটা ভেজে নেবেন, সাথে একটা ডিম ভাজি করে নেবেন, আর কিন্তু কিছুই লাগে না। আর সবজি থাকলে তো কথাই নেই। আমি সবসময় আগের দিন এভাবে ফ্রোজেন পরোটা রেখে দিই। সেই ফ্রোজেন পরোটাগুলো আমার প্রায় এক সপ্তাহের মতো আমি রেখে দিই। তারপর যখন মন চায় আমি এভাবে করে রুটি বা পরোটা ভেজে নিই। এখানে একটু সাদা অয়েল দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব একটা বেশি দিবেন না, হালকা করে দেবেন, কারণ যেহেতু পরোটার ডোতে অলরেডি তেল দেওয়াই ছিল, তাই খুব একটা এখানে তেল লাগেও না। হয়ে গেল আমার পরোটা, আমি ভেজে এবার নামিয়ে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সহজে ফ্রোজেন পরোটা দিয়ে আমি এখানে পরোটা তৈরি করে নিলাম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।